এখন রিক্সা দিয়ে ঘুরতেছি একটু। দেখুন রিক্সায় আছি আমি। বিকেলবেলা অফিস শেষ করে রিক্সা দিয়ে একটু ঘোরার জন্য বাইর হলাম। গাইস, মাঝে মাঝে দুপুরবেলা অথবা বিকালের দিকে একটু রিক্সা দিয়ে ঘুরি আমি। একটু রিক্সা দিয়ে ঘুরতে ভালো লাগে। এখন রিক্সা দিয়ে ঘুরতেছি। ঢাকা শহরে রিক্সা দিয়ে ঘুরার মজাই আলাদা, অনেক ভালো লাগে আমার। সবচেয়ে বেশি ভালো লাগে রাত্রেবেলা ঘুরতে, একদম নিরিবিলি পরিবেশ থাকে, আপনার কোনো যানজট থাকে না, কোনো কিছুই না, খুব ভালো লাগে। এবং কি আপনার শুক্র শনিবার এই দুইটা দিন ঘোরা পড়ে আমার। তা আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।
দেখুন ট্রেন যাচ্ছে, ট্রেনটা অলরেডি চলে গেল। এই দেখুন ফ্লাইওভার, এটা হচ্ছে মহাখালী।